নমস্কার, আমি নয়ন রায়। কাজল কেষ্টতে ভরপুর মজেছে বীরভূম। কাজল শেখ বলছে, কেষ্টমণ্ডলও বলছেন, কেউ কম বলছেন না, দুজনেই কথা বলার মানুষ, কথা বলতে বড় ভালোবাসেন। কোর কমিটি বৈঠক ছিল, বিতর্ক হয়েছে তা নিয়ে। কাজল শেখ সব, তিনি হচ্ছেন জেলা পরিষদ সভাধিপতি, তিনি বলছেন যে কোর কমিটি তিনি আসেননি, কেন আসেননি তিনি বলতে পারবো না। তোকে সাংবাদিকরা প্রশ্ন করেন যে দেউচা পাচামি নিয়ে বৈঠকে তিনি গেছিলেন, বলে আমার কাছে যতদূর খবর আছে দেউচা পাচামি নিয়ে কোনো বড় কোনো মিটিং ছিল না। বেলেঘাটাতে বিদ্যুৎ ভবনে বিদ্যুৎ দপ্তরে যিনি দায়িত্বে আছেন পিবি সেলিম, আর হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বীরভূম, আর জমি যারা দিয়েছেন তাদের সঙ্গে বৈঠক ছিল। দেউচা কোনো বৈঠক ছিল না, মানে মোহাম্মদ বাজারে কোনো বৈঠক ছিল না। বৈঠকে ছিলেন বিকাশ রায়চৌধুরী ছিলেন, চন্দনা সেনা ছিলেন, অভিজিৎ সিংহ ছিলেন, অনেকে ছিলেন, কেষ্ট ছিল না। আর ব্যাটিং করতে ছাড়েনি, ব্যাট করে দিয়েছে। বলছে বেলেঘাটার সঙ্গে মোহাম্মদ ব্লকের কী সম্পর্ক আছে, এটা কাজল শেখ, আমি বলছি না। তাই কাজল আর কেষ্টের যে দ্বৈরথ বাড়ছে, ফাটল ধরছে বলছি না, ফাটল তো নদীতে হয়, এ ফাটল রাজনীতির পাঁচিলের ফাটল। কাজল হচ্ছে সভাধিপতি, তিনি কোর কমিটির মধ্যেও রয়েছেন, আর কোর কমিটির চেয়ারম্যান হচ্ছে অনুব্রত মণ্ডল, তিনি আসেননি, যদিও সবাই গিয়েছেন তার দলের অনেকেই। বিকাশ রায়চৌধুরী বলেছেন সিউড়ি বিধায়ক যে তিনি ছিলেন না, যদিও কেষ্ট মুখ খুলেছেন। কেষ্ট বলছে, কেষ্ট এখন কম কথা বলছেন, বলছেন একটু মেপে চেপে বলছেন, ওই চোঙা তেল দেওয়ার মতো, মুদিখানা দোকানে চোঙাতে তেল দেয় দেখেছেন তো, সেই চোঙা তেলের মতো মেপে মেপে বলছেন। বলছে আমার বৈঠক ছিল তো মোহাম্মদ বাজার ব্লকে, আমার কিছু বৈঠক ছিল ওই দেউচা নিয়ে, মুখ্যমন্ত্রী বলেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন না কানে কানে বলেছেন সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমাকে তো কানে কানে কিছু বলেনি। কিন্তু কাজলের কানে কানে কি বলেছে? কাজলের কানে কানে বললে তাহলে কাজল মোহাম্মদ বাজারের কথাই বলতেন, হ্যাঁ মুখ্যমন্ত্রী বলেছেন দেউচাতে মিটিং আছে। ও নিজেই বলছেন যে, কাজল বলছেন না না মুখ্যমন্ত্রীর কোনো নির্দেশ এই মুহূর্তে নেই, বৈঠক তো কলকাতা বেলেঘাটাতে, মোহাম্মদ বাজার ব্লকে ও দেউচার কি বৈঠক আছে? তার মানে ব্যাপারটা ঠিকঠাক নয়, গোলমেলে গন্ডগোলে কেস, যতই গন্ডগোল হচ্ছে কাজল আর কেষ্ট দ্বৈরথ, এক চূড়ান্ত নাটক জমে উঠেছে। বীরভূমের মাটি এমনি রাজনৈতিকভাবে খুব লড়াই আছে, মানে শাসক শাসকের বিরুদ্ধে লড়াইটা আছে। তাই দেউচা কয়লাটা তুলতে হবে তো, এটা তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, কয়লা না তুললে বিপদ। অনেকে আবার কমেন্টস করছেন যে কয়লা আপনি তুলবেন, না না আমি কেন তুলতে যাবো কয়লা, আমাকে তো কয়লা তোলার কাজ দেন, আমি তো সাংবাদিক, সংবাদ পরিবেশন করা আমার কাজ, আমার কথা আপনাদের, আমার মধুর বচনে আপনাদের ভালো লাগবে লাগবে না, আমি তো প্রেম করছি না আপনাদের সঙ্গে। আপনার আমি সোজা কথা সহজভাবে বলার চেষ্টা করছি যে কাজল কেষ্টর মধ্যে দ্বৈরথ আছে।
দেউচা নিয়ে কোনো বৈঠক ছিল না। কাজল বলছে যে মুখ্যমন্ত্রী কোনো নির্দেশ তার কাছে নেই, বৈঠক ছিল বেলেঘাটাতে। তাহলে দুধ কা দুধ পানি কা পানি, কাজল ভান্ডা ফুড়ে হাঁড়ি ফাটিয়ে দিয়েছে, হাঁড়ি ফেটে যা আপনার ঘোল বেরিয়েছে। তাই যতদিন যাবে দেউচা নিয়ে লড়াই হবে। যদিও বলছে দেউচা নিয়ে তিনি সেরকমভাবে তার কাছে নির্দেশ নেই, তাকে কিছু বলা হয়নি, মানে দল শাসক দল মুখ্যমন্ত্রী সেরকম তো কিছু বলেনি, সেটা পরে হবে। এখন পাথরটাকে ফাটানো হোক, তারপর তো কয়লা বেরোবে। তাই কয়লা ঝুড়ি করে বেরোবে না ট্রলি করে বেরোবে নাকি বলতে পারবো না, না রোপওয়ে করে যাবে, বহু দূরের স্বপ্ন আছে। তাই কেষ্ট মজেছে দেউচাতে, আর কাজল মজে মজেছে হচ্ছে কোর কমিটিতে। কেউ এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, মানে কাজল বলছে কেষ্ট আমাকে দেখো, কেষ্ট বলছে কাজল তুমি আমাকে দেখো, মানে হাম কিসি সে কম নেই, কেউ কম দমবার পাত্র নয়। যে আসলে কেষ্টমণ্ডল হেফাজত থেকে বেরোবার পরে তিনি মনে করছেন তার আগের মতো জায়গায় রয়েছে বোধ হয়, যে তার কথাতে আকাশ বাতাস সমতল ভূমি একদম কেঁপে উঠবে। দিন পাল্টেছে, পরিস্থিতি পাল্টেছে, পাশা পাল্টেছে। তেইশে পঞ্চায়েত নির্বাচন কাজল শেখ করিয়েছে, চব্বিশে লোকসভা দুটো আসন জিতিয়েছে। আগেও একদিন বলেছি, খুব গায়ে লেগেছে অনেকের, অনেকে আবার কমেন্টস করেছেন। যত ইচ্ছা কমেন্টস করুন, কারণ আমি বহুত সাংবাদিকতা তো করি না। আর কাজল শেখের সঙ্গে আমার কোনো সেটিং হয়নি, না আমার সঙ্গে কোনো কেষ্টমণ্ডলের কোনো সেটিং হয়েছে। আমার সঙ্গে সেটিং হয়েছে এলাকার মানুষের, নিপীড়িত মানুষের কথা আমাকে বলতে হয়। সমাজ জীবনে যে ভূমিকা আমাকে পালন করতে বলা হয়েছে আমি সেটাই পালন করছি। তাই কাজল কেষ্টর প্রেমটা বেশ দেখছি দ্বৈরথে পরিণত হয়েছে। এই দ্বৈরথটা কতদূর বিস্তৃত সেটা সময়, পরিবেশ, পরিস্থিতি বলে দেবে, আমি বলবো না। চৈত্রের চড়া রোদের মতো আরও চওড়া হবে এই কাজল আর কেষ্টর দ্বৈরথ, নাটক, ড্রামা যাই বলুন না কেন। আপনার সঙ্গে থাকুন, কমেন্টস ভরপুর করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনার আমার কথা ভালো লাগবে না সমর্থন করুন। কিছু কিছু সময় কিছু কিছু কথা তো সত্যি কথা বলি, মিথ্যা কথা আমি বলি না, অন্তত সাংবাদিকতার ক্ষেত্রে। নমস্কার, আমি নয়ন রায়।